শেখর, ও শেখর।
চলো, ঘরে চলো। বলো বৌদি, কি খবর বলো?
কিচ্ছু নয়, তোমার ঠাকুরমাকে একটু দেখতে এসেছিলাম।
ও, আমার ঠাকুমাকে দেখতে এসেছো? আমার ঠাকুমা তো ওই ঘরে আছে। চলো, এসো এসো এসো।
চলো।
ও ঠাকুমা, এ পাশের বাড়ির বৌদি তোমাকে দেখতে এসেছে। কেমন আছো?
মা, তুমি কেমন আছো?
ভালো আছি।
ঠিক আছে, ভালো থেকো। তাহলে এবারে আসি, এবার তাহলে আসি।
হ্যাঁ, এসো। হ্যাঁ।